দেখুন, সোজা কথা সোজাভাবেই বলা উচিত। আমি যেটা করেছি, সত্যিই কি গ্রুপে গান শেখা যায়? আপনারাই বলুন তো। একটা মাস্টারমশাই তিনি হারমোনিয়াম নিয়ে বসে আছেন, হ্যাঁ ভালো কথা, সামনে একটা ল্যাপটপ আছে, কিছু অনলাইনে স্টুডেন্টকেও কানেক্ট করেছেন, বিশাল একাডেমি। তো বিশাল একাডেমির মাঝখানে 25টা স্টুডেন্টকে একসাথে বসিয়েছেন নাকি না 1 ঘন্টার মধ্যে উনি শেখাচ্ছেন। তা আদৌ কি সেখানে বাচ্চাগুলো আদৌ কি বাচ্চা বলে না, মানে যেনারাই শিখছেন তিনারা কি আদৌ কি তৈরি হচ্ছেন? হচ্ছেন না। কারণ 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে কি করে 25-30টা স্টুডেন্টকে একটা মাস্টারমশাই ট্রেনার হিসাবে ট্রেনিং দেবেন, বা কি করে মানে মাস্টারমশাই কীভাবে মানে গান শেখাবেন? মানে আমার সবথেকে বড় কথা মাস্টারমশাইদের আমি সেই সব বড় বড় একাডেমিকেই প্রশ্ন করছি যে কীভাবে আপনারা শেখাচ্ছেন, কীভাবে যে মানে ভালো কথা আপনাদের কাছে, মানে আপনারা তো এ নয় যে আপনি সরস্বতী স্বয়ং বরদান করেছে সরস্বতী মা সরস্বতী সেখান থেকে ছোঁয়াটা দিচ্ছেন আর স্টুডেন্টগুলো সব তৈরি হয়ে যাচ্ছে, এটা তো নয়। আসল তো হলো গান শেখা। এটা গ্রুপে নাচ হয়, হ্যাঁ আমি মানছি গ্রুপে নাচ হয়, গ্রুপে কবিতা হয়, গ্রুপে আঁকা হয়, কারণ একসাথে বসালেন একটা একটা করে শুনছেন, কিন্তু গান কীভাবে হবে বলুন তো? কারণ 25 জনেরই বি ফ্ল্যাট, 25 জনেরই জি শার্প, এটা হতে পারে? হ্যাঁ, সবাই একসাথেই গাইছে, সমবেত সঙ্গীতের মতো একসাথে গাইছে, মাস্টারমশাই হারমোনিয়াম বাজাচ্ছে, এইভাবে হয় না। আর আপনারাও বলে আরি, আপনারাও কি বলুন তো, আপনারা বড় বড় গুরুর কাছে যাবেন, বড় বড় একাডেমি যাবেন, মানে আপনারা মানে একটা নাম চান যে না অমুক গুরুর কাছে গেলে কিছু শিখতে পারবো, আদৌ তাই না। আসল ব্যাপারটা হলো শিক্ষা। সে শিক্ষাটার জন্য আপনাকে বড় গুরুর কাছে, মানে আমার কাছেও আসতে হবে না, কারণ আমিও গান লেখার কাজ করি স্টুডিওতে, দীর্ঘদিন ধরে গীতিকার নিবেদিতা হিসেবে আমি কাজ করে আসছি ইন্ডাস্ট্রিতে। আমাকে মানে অনেক গান কুমার শানুদা থেকে, রাঘবদা থেকে, মনোময়দা থেকে অনেকের মানে মানে কণ্ঠে আমার লেখা গান প্রকাশ পেয়েছে। তো ব্যাপারটা হচ্ছে আমার কাছেও যে এসে শিখতে হবে এমন কোনো কথা নয়, কিন্তু আপনারা যেখানে গানটা শিখুন সেটা পাড়ার কোনো গলিতে দেখবেন মাস্টারমশাই আছেন, সেখানেই শিখুন। কিন্তু আমি কি বলেছি যে একক শিখুন। তিনার হয়তো বলবেন, আমিও দেখেছি যে একটা মাস্টারমশাই স্কুলের মতন, ভালো কথা, একটা মাস্টারমশাই স্কুল করেছেন, ভালো কথা, সেখানের মধ্যে স্টুডেন্টগুলো শিখছে, সেটাও ভালো কথা, কিন্তু সেটার মধ্যে কি আপনি গিয়ে যাতে হারমোনিয়ামটা ছুঁতে পারেন। আমার কাছে তো কখনো কখনো হয় যে একটা স্টুডেন্ট আছে, পাশে আরও স্টুডেন্ট আছে, আর একটা স্টুডেন্ট আছে, আরও দুটো স্টুডেন্ট হতে পারে, কিন্তু আমি তাকে তো আধ ঘন্টা টাইম দেবো রে ভাই, তারপরে তো আরও আরেকটা স্টুডেন্টকে ধরবো। কারণ ব্যাপারটা হচ্ছে আধ ঘন্টা যদি আমি স্টুডেন্টকে টাইমই না দিতে পারি, আমি যখন প্রচুর ব্যস্ত লাইফ হয়ে গেলাম, তখন আধ ঘন্টা যদি আমার একটা একাডেমি হলো, তারপরে যদি আমি তাকে যদি আধ ঘন্টা টাইম না দিতে পারি, তাহলে সে কী শিখবে? এখন আমি একটু বেশি টাইম দিচ্ছি, কারণ আমি এখন অত অত ব্যস্ত হতে পারিনি, তাই আমি একটু বেশি টাইম দিচ্ছি, আমি এখন 40 মিনিট টাইম দিই, কিন্তু আধ ঘন্টা টাইমটা আমার যাবে লাস্ট।
ওটা 25 মিনিট হবে, কিন্তু তার কমে হয় না। কারণ ব্যাপারটা হচ্ছে মিনিমাম একটা স্টুডেন্টকে আধ ঘন্টা ধরে একটা তৈরি করার জন্য প্রত্যেক সপ্তাহে করে তারপরে আপনি সবার সাথে গান গাওয়ান কি মানে প্র্যাকটিস করাচ্ছেন, সুর তাল লয় ছন্দে সবাই একসাথে গাইছে, ওটা ভালো কথা। কিন্তু এই বক্তব্যটা রাখার পর থেকে কিন্তু আমি দেখছি বিভিন্ন গ্রুপে আমাকে, মানে বিশেষত এই গ্রুপে আমি দেখছি মানে যেখানে খুঁত নেই আমার সেখানেও খুঁত টেনে টেনে বার করছে। কারণ ব্যাপারটা হচ্ছে তাদের গায়ে লেগেছে কোথাও। তো সোজা কথা আমি সোজাভাবে বলতেই ভালোবাসি এবং সোজাভাবে বলবো, গ্রুপে ভুলেও গান শেখাবেন না। মাস্টারমশাই যেনারা আছেন পাড়ার গলিতে দেখবেন অনেক মাস্টারমশাই আছেন, তিনারা ইন্ডাস্ট্রিতে কাজও করেননি, তিনাদের কোনো রেকর্ডও বেরোয়নি, তিনারা কোনো নামি গুরুও না, কিন্তু তিনারা গানটা ভালো করে শেখায়। তো তিনাদের কাছে যান। সবসময় যে মানে নামি গুরু, নামি একাডেমি, নামি সেলিব্রিটি, নামি বিশাল জায়গা সেখানেই যে শিখতে পারবেন এমন কোনো কথা নয়। কারণ আপনাকে একটা কথাই আজকে থেকে বলে রাখি যে শিক্ষা যদি আপনার সঠিক থাকে তাহলে কিন্তু আপনাকে কেউ হারাতে পারবে না। শিক্ষা যদি সঠিক না থাকে, যত গুরুর কাছেই যান না কেন, যত বড় একাডেমির কাছে যান না কেন, আর যত বড়ই সার্টিফিকেট নিয়ে আসুন না কেন, কিচ্ছু হবে না। কারণ আসল হলো শিক্ষা। সঙ্গীত এমনই একটা সাধনার জায়গা, সেখানে কোনো সার্টিফিকেট লাগে না। সেখানে আপনার কণ্ঠটাই বুঝিয়ে দেবে যে একটা গান, সেটা সহজ সরল গান হতে হবে, সেই সহজ সরল গানের মধ্যেই বুঝিয়ে দেবেন যে আপনি কতটা শিখেছেন। সবসময় যে সেমি ক্লাসিক্যাল বা ক্লাসিক্যাল গেয়ে আপনাকে বোঝাতে হবে যে আমি বিরাট পণ্ডিত, এটা নয়। একটা সহজ সরল গান শুনলেই মানুষ বুঝতে পারবে যে আপনি প্রফেশনালভাবে শিখেছেন, আপনার দম আছে। তাই সঠিক জায়গা নির্বাচন করে, সঠিক গুরুকে নির্বাচন করে শিখুন, কোনো গ্রুপে নয়।